দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ী আর শনির আখড়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমপ্লিট শাটডাউনের ডাক দেওয়ার পর বুধবার সন্ধ্যা থেকেই হানিফ ফ্লাইওভারের শনির আখড়ায় প্রবেশপথে অবস্থান নেন আন্দোলনকারীরা। এতে বন্ধ হয়ে যায় ঢাকা চট্টগ্রাম যান চলাচল। পুলিশ তাদের একাধিকবার বোঝানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরে ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, রাবার বুলেট নিক্ষেপ করা হয়। এ সময় অবরোধকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। ঘণ্টাব্যাপী সংঘর্ষের পর এক পর্যায়ে পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। পরিস্থিতি শান্ত হলে পুলিশ সড়ক ছেড়ে দেয়। সেই সুযোগে রাত ৮টার দিকে জড়ো হয়ে যাত্রাবাড়ী থানায় হামলা করে দুর্বৃত্তরা। এ সময় র্যাব ১০-এর দুটি গাড়ি ও পুলিশের একটি গাড়ি ভাঙচুর করে আন্দোলনকারীরা। ডাম্পিং জোনে থাকা বেশ কয়েকটি গাড়িতেও আগুন দেওয়ার পাশাপাশি মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ধরিয়ে দেওয়া হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রাত ১০টার দিকে আবারও অভিযানে নামে পুলিশ। এ সময় তাদের সঙ্গে যোগ দেয় র্যাব, এপিবিএন সহ আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা। এমন অবস্থায় বিপাকে পড়েন শত শত পথযাত্রী। বাড়ি ফিরতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়।
চিটাগং রোড সাইনবোর্ডে ওদিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, যেতে পারতাছি না।
টোল প্লাজা আছে, এগুলো নাকি আগুন দিয়ে পুড়াই ফেলাইছে, এই কারণে পুলিশ প্রশাসন এগুলো বন্ধ করে দিছে।
এদিন মধ্যরাতে আবারও থানায় হামলার চেষ্টা করলে হাতে নাতে তিনজনকে আটক করে পুলিশ। বুধবার দিনভর উত্তেজিত থাকার পর রাতে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু টাওয়ারের সামনে জড়ো হওয়ার চেষ্টা করে আন্দোলনরত শিক্ষার্থীরা। পুলিশ আসলে শুরু হয় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশ দফায় দফায় সংঘর্ষের এক পর্যায়ে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। অন্যদিকে আন্দোলনকারীরা ইটপাটকেল নিক্ষেপ করেন। প্রায় আধা ঘণ্টা ধরে সংঘর্ষ চলার পর আন্দোলনকারীরা পিছু হটেন। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।